কখনো বা ভক্তদেরকে কাঁধে নেয়, কখনো বা ভক্তের এঁটো খায়। এ কেমন ভগবান আমি পরীক্ষা করতে চাই। ভগবানকে পরীক্ষা করতে গেলেন। ভগবানকে পরীক্ষা করবার জন্য ভগবানের নবলক্ষ ধেনু তিনি হরণ করে এবং সখাদেরকে হরণ করে পাহাড়ের মধ্যে গুহায় আটকে রাখলেন। হ্যাঁ, ভগবান কৃষ্ণচন্দ্র বলছে, ব্রহ্মা তুমি এসেছো আমায় পরীক্ষা করতে, ব্রহ্মা তুমি আমাকে পরীক্ষা করতে এসেছো, ভালো করেছো, ভালো করেছো। কিন্তু শ্রীদাম সুদাম দাম বসুদাম সবার মায়ের মায়েরা তো সবাই দাঁড়িয়ে থাকবে, কখন আমার শ্রীদাম আসবে সুদাম আসবে। তাই এক কৃষ্ণ থেকে নবলক্ষ ধেনু এবং সখা হয়ে গেল। সবাই বলো না রাধে রাধে। ভগবান কৃষ্ণকে আমরা চিনতে পারি না, তাহলে কেউ অন্য মন্ত্রে দীক্ষা নিতাম না, একমাত্র কৃষ্ণ মন্ত্রেই দীক্ষা গ্রহণ করতাম। কেউ জয়মার মতে যায়, কেউ অন্য কোনো মতে যায়, কেউ মানে বিভিন্ন মত পথের লোক আপনারা এখানে আছেন। আপনাদেরকে আমি মানে আপনার এই কথা বললে পরে আপনারা অপমানজনক কথা মনে করতে পারেন, কিন্তু এক কৃষ্ণ থেকেই এই জগতের জীব সৃষ্টি সবকিছু সৃষ্টি মনে করে রাখবে। কৃষ্ণ অস্তু স্বয়ং ঈশ্বর। সেই ভগবান কৃষ্ণ থেকে নবলক্ষ ধেনু শাখা হয়ে গেল, যার যার বাড়ি ফিরে গেল। ব্রহ্মাও ব্রহ্মলোকে ফিরে যাচ্ছে। দাঁড়িয়েরা জিজ্ঞাসা করছে আপনি কে? তা বলছে, কেন বাবা তুই আমার আন্ডারে চাকরি করিস, আমাকে চিনতে পারছিস না? আমি তো ব্রহ্মা। তা বলছে, আপনি ব্রহ্মা, তা ওই পদ্ম আসন অলঙ্কৃত করে কোন ব্রহ্মা বসে আছে? সবাই বলো না রাধে রাধে। আপনি ব্রহ্মা, তা কোন ব্রহ্মা বসে আছে? ব্রহ্মা ভাবছে, তাই তো আমি তো জগতে ব্রহ্মা, আর কেউ তো ব্রহ্মা নয়, তাহলে কি বা বসে আছে? দাঁড়িয়ে একবার যেতে দাও আমায়। তাই না না, তুমি কোথাকার কোন ব্যক্তি, চারটে মুখ লাগিয়ে এসেছো আমাদের সামনে, তাই বলে তোমাকে ঢুকতে দেবো না। হ্যাঁ, জগতে কত ছলচাতুরি ব্যক্তি বেরিয়েছে। হ্যাঁ, না না, দাঁড়িয়ে একবার যেতে দাও, একবার যেতে দাও আমায়। বলছে ঠিক আছে যাও। গেল, গিয়ে দেখে সত্যি ভগবান কৃষ্ণের যে রূপ বৃন্দাবনে, সেই রূপের চতুর্মুখ ব্রহ্মা ভগবান কৃষ্ণরূপী ব্রহ্মা বসে আছে পদ্ম আসন অলঙ্কৃত। প্রভু আমায় ক্ষমা করো হে, আমায় ক্ষমা করে দাও তুমি ব্রহ্মা, তোমায় ক্ষমা আমি করব না, কেননা আমার লীলাকে তুমি খেলা মনে করেছো।
এই জগতে তুমি সহ আমার প্রত্যেকটা জীবগণকে আমি বার্তা দিতে চাই যে আমার লীলাকে কেউ তোমরা খেলা মনে করবে না, তাহলে ব্রহ্মার মতো বিপদে পড়বে। সবাই বলো না গো রাধে রাধে। আজকে অনাদিরাদি প্রাণ গোবিন্দ ব্রহ্মাকে বলছে, ব্রহ্মা তোমার শাস্তি আমি লঘু করতে পারতাম, কিন্তু শাস্তি আমি লঘু করবো না। কেন জানো? তুমি যদি আমায় মারতে, আমাকে যদি গুহার মধ্যে আটকে রাখতে চব্বিশটা ঘন্টা, আমি বড় খুশি হতাম, কিন্তু তুমি আমার প্রাণের থেকে আমার সখাগণ আর ধেনু বৎসগণ আমার অনেক প্রিয়, তুমি তাদেরকে একটা রাত ধরে অনেক কত কষ্ট দিয়েছো, দুটো খেতেও দাও নাই। তুমি যে অন্যায় করেছো, এই অন্যায়ের জন্য তোমাকে যবন কুলে জন্মগ্রহণ করতে হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তোমাকে যবন কুলে জন্মগ্রহণ করতে হবে। ঠিক আছে প্রভু, যাব আমি, কিন্তু তোমার চরণ ছাড়া আমায় করবে না। ঠিক আছে ব্রহ্মা, তুমি আমার দাস রূপে ব্রহ্মাণ্ড মাঝে অবতীর্ণ হবে, তাই তুমি হরিদাস রূপে যাবে। আমরা বাংলাদেশবাসীগণ ধন্য যে ভগবানের সব থেকে প্রিয় এবং এই কলিযুগের যিনি নামের আচার্য উপাধি পেয়েছেন, তার নামটা কি? সবাই উচ্চারণ করেন, হরিদাস ঠাকুর।
হরিদাস।
তার জন্মভিটাটা কোন জায়গায়?
খেলা গেছে।
আপনারা এই শীতকাল আসছে, পিকনিকে এখানে ওখানে না গিয়ে এই হরিদাসের ভজন স্থলী আর হরিদাসের জন্মভিটা একটু ঘুরে আসবেন বাস নিয়ে। সবাই ভালো না গো রাধে?
নামযোগ্য অধিবাস তারিখ,
মনে করে রাখবেন।
নামযোগ্য নামযোগ্য ওদের আট তারিখ না কবে তারিখ যায়, ছাব্বিশ তারিখ ইংরেজি অধিবাস,
কবে তো কবে তো যাই হোক, ছাব্বিশে নভেম্বর নাকি সেখানে নামযজ্ঞ, যেয়ে আসবেন। কি গেলে কি হবে বলেন তো?
অধিবাস অধিবাস হবে।
গেলে কি হবে? ভজনের দিকে মনটা বাড়বে। এখানে তো আপনারা মালা জপ করেন তো সবাই, মালা জপ যারা না করেন তাদের ভজন বাড়বে ওখানে গেলে, হরিদাস ঠাকুরের কৃপা হলে পরে। সেই হরিদাস ঠাকুর তিনি জন্মগ্রহণ করলেন। জন্মগ্রহণ করার পরে সেখান থেকে তিনি ভজন কুটির করলেন বেনাপোলে। সেখান থেকে রামচন্দ্র খা তাকে এত অত্যাচার করলেন, অত্যাচার করতে করতে বাইশটা বছরের বেত্রাঘাত সইতে সইতে আজ তিনি চলে গেলেন নবদ্বীপের মাটিতে। সবাই বলে না গো রাধে রাধে। আজ নবদ্বীপের মাটিতে যেই না গিয়েছে অদ্বৈত আচার্য তাকে দেখতে পেয়েছে। এবার মনে করে রাখবেন, অদ্বৈত আচার্য এত হুঙ্কার করে, এত কষ্ট করে মহা ভগবান কৃষ্ণকে স্মরণ করছে, ভগবান তুমি এসো। কখনো হুঙ্কার দিয়ে ডাকছে, কখনো রাগের ছলে ডাকছে, কখনো অনুরাগের ছলে ডাকছে, প্রভু তুমি এসো, প্রভু তুমি আসবে না কেন? জোর করছে ভগবানকে। ভগবান বলছেন, অদ্বৈত আমার দাস না গেলে তো আমি যেতে পারি না।
মনে করে রাখবেন, আপনি ভাগবত অনুষ্ঠান করেন আর যজ্ঞ করেন, যা করেন, ভগবানের দাস বৈষ্ণব গান যদি না আসে আপনার ওই যজ্ঞ পূর্ণ হবে না। নিতাই গৌর প্রেমানন্দ। আগে তো তার দাসগণ এই যে উপস্থিত, এই যে মূর্তিগুলো, এই যে তার দাসগণ এখানে আসছে, তারপর পরে সেও চলে আসবে। কেননা এই দাসদের কথা শুনতে ভগবানও বাধ্য। সবাই বলো না গো রাধে রাধে। আজ অনাথাদি প্রাণ গোবিন্দের কৃপায় সৃষ্টিকর্তা ব্রহ্মারূপী হরিদাস ঠাকুর যখন নবদ্বীপের বুকে পৌঁছালেন, তার কিছুদিন পরেই ফাল্গুন পূর্ণিমা তিথিতে আমার মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল। শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর হরিদাস ঠাকুরের সাথে, আমার টাইম অল্প তো, আমি কিন্তু জোরে চলে যাচ্ছি, ঠিক আছে। হরিদাস ঠাকুর বসে পড়ে ভজন করে, ভজন করতে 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 হরিদাস ঠাকুর একদিন বৃদ্ধ হয়ে গেলেন। তো বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু তার শরীর অসুস্থ হয়নি, কিন্তু তার কাছে কিছুদিনের মধ্যে একটা চিঠি গেল। মানে মহাপ্রভু একটা চিঠি লিখেছে ভক্তদের উদ্দেশ্যে, সেটা স্বরূপ দামোদর বুঝতে পারছে না সেই চিরকুটের অর্থটা, ঠিক আছে। মানে কি চিঠি? ওই যে স্বরূপ দামোদরকে যে চিঠিটা পাঠিয়েছিল, চিঠিতে লেখা করো, তা মূর্তি পূজা যখন করো, মূর্তি পূজার পরে তার বিসর্জন দিতে হয় না। আমাদের আমার জীবনের গতিবিধিটা হলো তাই। তার মানে কি বোঝাতে চাচ্ছে জ্ঞানী গুণী ভক্তগণ একটু বলেন তো? মানে মহাপ্রভু বলতে চাচ্ছে স্বরূপ দামোদরকে বা বিভিন্ন ভক্তকে, কিন্তু ভক্তরা তা বুঝতে পারছে না, তাই সেই চিরকুটটা নিয়ে গিয়ে হরিদাস ঠাকুরকে দেখাচ্ছে যে ঠাকুর একটু দেখেন তো মহাপ্রভু এতে কি বলতে চাচ্ছে, আমরা তো বুঝতে পারছি না। হরিদাস ঠাকুর চিঠিটা দেখে চোখের জলে ভাসছে, প্রভু তুমি আমার আগে চলে যাবে, আমি এটা মানতে পারবো না। তুমি যে আমার আগে তোমার দেহ দেহের অবসান করবে এটা আমি মানতে পারবো না, তাই তোমার আগে আমি যাব। প্রভু গো, তোমার আগে আমি যেতে চাই, তুমি আমার আগে যেতে পারবে না, কেননা তোমার মৃত্যু আমি সহ্য করতে পারবো না, তোমার বিরহ আমি সহ্য করতে পারবো না প্রভু। এমনি ভাবে হরিদাস ঠাকুর যখন কাঁদছে, স্বরূপ দামোদর বলছে, তাই তো ঠাকুর আপনি কাঁদছেন কেন? তো বলছে কাঁদছি, এই চিঠিটা লিখে কি বলতে চাচ্ছ? হরিদাস ঠাকুর অন্যতা বুঝে দিচ্ছে, আপনারা খেয়াল করে শোনেন, ধ্যান দেন। হ্যাঁ, হরিদাস ঠাকুর বলতে চাচ্ছে, শোনো, তোমরা যে যে দুর্গা পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো করো না মূর্তি গড়ায়, ওটা তো করলে বিসর্জন দিতে হয়, তা কেন করো? সবাই বলে না গো রাধে রাধে। এই কথা বলতে চাচ্ছেন মহাপ্রভু, কিন্তু এটা কথা না। প্রকৃত কথা মহাপ্রভু বলতে চাচ্ছে, মূর্তি জগৎ যেমন বিসর্জন হয়, আমারও এই জগৎ সংসার থেকে চলে যাওয়ার সময় এসে যাচ্ছে। সবাই বলো না গো রাধে রাধে। এই যে বস্তুটা দর্শন করে হরিদাস ঠাকুরের মনটা এত অসুস্থ হয়ে পড়েছে, হাত পা কাঁপছে, প্রভু আমার আগে চলে যাবে, যে যার প্রিয় তার মৃত্যুর সংবাদ যদি একবার কেউ শোনে গো, তার কি হয় বাবা? যেমন আমার অর্জুন কাকা মশাই অনেক মানে অনেক শোক করছে, অনেক কষ্ট পাচ্ছে যে তা আজকে যার নামে আজকে এই বিজয় উৎসব, অর্থাৎ সাধন মজুমদার মহাশয় পরম ভক্ত প্রভাত নিত্যলীলা অপবিষ্ট সাধনবাবু একজন ভালো ব্যক্তি ছিলেন, তার কথা উনি বলে চোখের জল ফেলে দিচ্ছে। সবাই বলো না গো রাধে রাধে। তার মতো মানুষ আর পাওয়া যাবে? সাধন বাবার মতো মানুষ কি আর পাবে? সে কত সুন্দর কথা দেখেন, মহৎ ব্যক্তি মহৎকে শ্রদ্ধা করে। সবাই বলো না গো রাধে রাধে। আজকে অনাথরাধি প্রাণ গোবিন্দের কৃপায় হরিদাস ঠাকুর স্বরূপকে বলছে, স্বরূপ যাও, এই চিঠিটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না, যাও, এটা কোনো কথা নয়, তুমি যাও। মনে রাখবেন বৈষ্ণবগণ, হরিদাস ঠাকুর যেটা হ্যাঁ বলেছে সেটাকে কেউ না বলে না, আর হরিদাস ঠাকুর যেটা না বলেছে সেটাকে কেউ হ্যাঁ বলে না। চলে গেছে। প্রত্যেক দিন গোবিন্দ দাস হরিদাসের জন্য প্রসাদ নিয়ে আসতেন। এই গোবিন্দ দাসের পরিচয় কি বলেন তো? এই যে গোবিন্দ দাস, আপনারা তো হরিদাস ঠাকুরের নির্যান পাঠ শ্রবণ করেন। হরিদাস ঠাকুরের যে যিনি প্রসাদ নিয়ে যেতেন প্রত্যেকদিন জগন্নাথ মন্দিরে মহাপ্রভুর আদেশে, সেই হরিদাস ঠাকুরের যিনি প্রসাদ নিয়ে যেতেন গোবিন্দ দাস, তিনি সম্পর্কে শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দরের গুরু ভাই, অর্থাৎ ঈশ্বর পুরোপুরি প্রভুপাদের শিষ্য। সবাই বলে না গো রাধে রাধে। হ্যাঁ, কে বলেন তো? এই গোবিন্দ দাস আর যার জন্য ভগবান কৃষ্ণ ধরা পড়িল সে গোবিন্দ দাস কিন্তু আলাদা, গুলিয়ে ফেলবেন না। যেমন এখানে যেমন শ্রীমান মহাপ্রভু গৌরসুন্দরের গুরুভ্রাতা গোবিন্দ দাস, তেমন শ্রীমতী রাধারানী কৃপায় এই জীবদমের জ্যেষ্ঠ গুরুভ্রাতা আপনাদের এখানে আচার্যের দায়িত্ব পালন করছে মোহন গোস্বামী মহারাজ যিনি, তিনি আমার বড় গুরু ভাই এবং আমাদের বরদা, আমাদের সমস্ত গুরু ভাইদের মধ্যেই উনি সবার জ্যেষ্ঠ। তাই সেই মোহন গোস্বামীর প্রতি একবার বাহু তুলে প্রেমানন্দে সবাই মিলে জয়ধ্বনি শ্রী রাধে। এই জায়গায় দেখেন আমার গুরুদেব আর গুরু ভাই, বড় ভাই যিনি, তার আশীর্বাদ আমার অনেক। আমি যে ঘটগুলো স্থাপন করা, মহাশাবক সাজানো, এগুলো ওনার কাছ থেকে শিখেছি গুরু কৃপায়। সবাই বলো না গো রাধে রাধে। সমাগত ভগত মণ্ডলী, তো শ্রীমতী রাধারানী কৃপায় গোবিন্দ দাস কি করলেন, তিনি প্রসাদ নিয়ে গেছেন। আজকে শঙ্কা শঙ্কা মানে ওই যে কালকেই অসুস্থ হয়ে পড়েছে, আর ভালো লাগছে না। দেখবেন কারো যদি মন অসুস্থ হয়ে যায় তার মৃত্যু কেউ ঠেকাতে পারবে না। মনের রোগ বড় রোগ, এই জগতে মনের রোগটাই সব থেকে বড় রোগ, যা কিনা কোনো ডাক্তারে সারতে পারে না, কিন্তু মনের রোগ একজন সারতে পারে, সে হলো আমার মহাপ্রভু গৌর সুন্দরের চরণে যদি কেউ আশ্রয় নেয়। হ্যাঁ, এমনি ভাবে আহ হরিদাস ঠাকুর শঙ্কা শঙ্ক নাম পূরণ করতে পারে নাই। তাই গোবিন্দ দাস যখন প্রসাদ এনেছে, বলছে গোবিন্দ তুমি তো আমার জন্য প্রসাদ এনেছো, তা আমি তো শঙ্কা শঙ্ক তিন লক্ষ হরিনাম করে পারিনি এখনো পর্যন্ত, তা তিন লক্ষ হরিনাম যদি না করে পারি কিভাবে আমি মহাপ্রসাদ গ্রহণ করবো? একবার বলো না, একবার তুমি বলো না আমি তিন লক্ষ হরিনাম কেমন ভাবে, আমি তো কমপ্লিট করে উঠতে পারিনি, আমি কিভাবে প্রসাদ পাবো? তাই বলো, তাহলে প্রসাদের অপরাধ যাতে না হয় তুমি প্রসাদটা আমার কি হবে, প্রসাদটা আমার। শোনেন বাবা, আপনাদের মঙ্গল হবে। হরিদাসের কথা লক্ষ লক্ষ বার শুনলেও মহাপ্রভু বড় খুশি হন। আর কাদের কথা শুনলে জানেন? প্রহ্লাদের কথা, ধ্রুবের কথা শুনলে মহাপ্রভু বড় খুশি হয়। কিন্তু আপনারা খুশি হতে পারেন কিনা জানি না, মহাপ্রভু বড় খুশি হয়। ভক্ত চরিত্র কথা শুনলে, যে আমার অর্জুন বাবা কি সুন্দর বললো না, প্রদীপ নিয়ে একটা সুন্দর ব্যাখ্যা দিচ্ছে, আমার খুব সুন্দর লেগেছে। আপনারা আশীর্বাদ করবেন। আগের যে দুইজন ব্যক্তি ছিলেন আমার গুরুজন, ভোগ যিনি লাগাচ্ছেন আমার গুরুজন, ঠিক আছে, আর আমি সব থেকে নিকৃষ্ট অধম পামর মূর্খ অজ্ঞান অন্ধ, ঠিক আছে, আপনারা আশীর্বাদ করবেন। তো যাই হোক, শ্রীমতী রাধারানী কি পায় শঙ্কা শঙ্ক নাম, অর্থাৎ মানে হরিদাস ঠাকুর তিন লক্ষ হরিনাম করতেন, তিন লক্ষ, ঠিক আছে, লক্ষ্যটা তার ঠিক ছিল। হরিদাস ঠাকুর যে ধরনের তিন লক্ষ মালা জপ করতেন, আমি সেটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। জপের মালা আছে কাছে? বড় গোসাই জপের মালা নাই, তার চেয়ে আমি বড় গোসাই, আমারটা তো ব্যাগে থাকে। হ্যাঁ, জপের মালা আছে কি? হ্যাঁ আছে কারো কাছে জপের মালা? এই তো অর্জুন বাবার কাছে তো থাকারই কথা, ভজনশীল ব্যক্তি। ওই যে অর্জুন বাবা হলেন আমার মুরারি মুকুন্দ ডাক্তার, ঠিক আছে। আপনারা এই দেখেন, এই দেখেন, এই ষোলো বার মানে আপনারা হরিনাম জপ করবেন, হ্যাঁ, এই যে চারটে না, আপনারা বিশেষত কি করেন, এই এই ষোলো বার হওয়ার পরে এর থেকে একটা দেন না, কিন্তু এটা না, কিন্তু এটা না। আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দের কৃপায় এই এই যত চারবার করে হবে এই একটা করে দিতে হবে, তাহলে সঠিকভাবে মালা শঙ্খ শঙ্খ নাম পূরণ হবে। সবাই বলো না গো রাধে রাধে। এটা আমিও ভুল করতাম, বৃন্দাবন ধাম থেকে সুন্দরভাবে কি শিখে আসছে শ্রী রাধে। আপনাদের গুরুদেবের কাছে জিজ্ঞাসা করে নেবেন। না না, গুরুদেব গুরুদেবের কাছে জিজ্ঞাসা করবেন,
ওই মানে চারটে থেকে নিতে হবে, পরে জানাবেন জানাবেন।
গুরুদেবের কাছে, গুরুদেবের কাছে, গুরুদেবের কাছে প্লিজ। হ্যাঁ হ্যাঁ। তো এইভাবে করলে এক লক্ষ নাম হয়, এভাবে করলে এক লক্ষ নাম সঠিকভাবে পূরণ হয় না। সবাই বলো না গো রাধে রাধে। আমার মহাপ্রভু গৌর সুন্দরের কৃপায় হরিদাস ঠাকুর তিনি তিন লক্ষ নাম জপ করতেন, এক লক্ষ নাম জপ করতেন হৃদয় থেকে। ধ্যান দেন আমার কথায়, এক লক্ষ নাম জপ করতেন হৃদয় মন থেকে, আর এক লক্ষ নাম জপ করতেন জিহ্বা নড়বে, জিহ্বা নড়ছে কিনা। আর এক লক্ষ নাম জপ করে জপ করতেন একটু উচ্চ স্বরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। এই তিনটে বস্তুর তিনটে লক্ষ্য আছে। সেটা কি? হরিদাস ঠাকুর মন থেকে যেটা করতেন ওটা ভগবানের প্রীতির জন্য, আর জিহ্বা নাড়িয়ে যেটা করতেন সেটা নিজের উদ্ধারের জন্য। এমনি ভাবে আমার অনাদিরাদি প্রাণ গোবিন্দের কৃপায় হরিদাস ঠাকুর যখন বসে পড়ে হরিনাম করতেন, তার সংখ্যা সংখ্য নাম পূরণ আর হচ্ছে না, তো পালকি অসুস্থ হয়ে পড়েছে যে মহাপ্রভু আমার আগে চলে যাবে, আমি এটা মেনে নিতে পারবো না। হ্যাঁ, এত এত অসুস্থ হয়ে পড়েছে। কৃষ্ণ বলতে গেলে কৃষ্ণ হয়ে যাচ্ছে, ঠাকুর অর্চনা করতে গেলে হাত পা। এই।